India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের করলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। NIFTY 50 দেখুন, আজকের দিনে যদি NIFTY কে প্রথম থেকে অর্থাৎ মর্নিং থেকে যারা ফলো করছেন তারা দেখলে দেখতে পারবেন যে NIFTY কিন্তু পজিটিভই চলছিল। লাস্ট মুমেন্টে NIFTY এরকমভাবে নিচে এসছে এবং এখনও পর্যন্ত প্রায় 3:16 বাজে এখন ভিডিওটা তৈরি করছি, এই সময়ে NIFTY 0.41% নেগেটিভ মুভমেন্ট দেখাচ্ছে। NIFTY স্মল ক্যাপ ইন্ডেক্সকে দেখলে দেখা যাবে স্মল ক্যাপ ইন্ডেক্স প্রায় 2%-এর কাছাকাছি কিন্তু একটা ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে। স্যার মিড ক্যাপ ইন্ডেক্সকে দেখলে দেখা যাবে, দেখুন মিড ক্যাপ ইন্ডেক্স সেটাও কিন্তু 1.59% একটা ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে, যেখানে NIFTY বলুন, স্মল ক্যাপ ইন্ডেক্স বলুন, মিড ক্যাপ ইন্ডেক্স বলুন বা ওভারঅল মার্কেট বলুন বা আমাদের পোর্টফোলিও বলুন, টোটালটাই ডাউন দেখাচ্ছে। হঠাৎ করে কি এমন হলো যেখানে NIFTY কিন্তু যথেষ্ট ভালো চলছিল, এরকমভাবে ডাউন মুভমেন্ট দেখাচ্ছিল বা পোর্টফোলিও ভালো করছিল, ওভারঅল মার্কেট ভালো করছিল বেশ কয়েকদিন ধরে। এবং তার পাশাপাশি দেখলে দেখাবে NIFTY র যে মেজর সাপোর্ট লেভেল 22,500, যেটার উপরে ক্রস করে NIFTY কিন্তু একদিন সাস্টেন করেছিল, সেখান থেকেও কিন্তু NIFTY নিচে চলে এসছে। তো ফার্দার গিরাবট কি হতে পারে ডিটেলসে আলোচনা করব, একটু ধৈর্য সহকারে দেখতে হবে। আমরা ফ্রাইডেতে দেখেছিলাম ডাউ পজিটিভ মুভমেন্ট দেখিয়েছিল, কিন্তু বর্তমানে ডাউকে দেখলে দেখা যাবে, দেখুন ডাউ কিন্তু এখন নেগেটিভ চলছে। ডাউয়ের ফিউচার আমাদের মার্কেটের সাথে চলে, তো দেখলে দেখা যাবে ডাউ প্রায় 0.75% মতন কিন্তু ডাউনে রয়েছে। ডাউয়ের সাথে সাথে যদি আমরা জার্মানির মার্কেট, ইউকের মার্কেট এবং ফ্রান্সের মার্কেটকে দেখি, দেখলে দেখা যাবে তারাও কিন্তু মোটামুটি নেগেটিভই ট্রেড করছে। তো বলতে পারেন গ্লোবাল মার্কেট নেগেটিভ চলছে, তার ইম্প্যাক্ট কিন্তু দেখা যাচ্ছে, যেখানে 1:30টার পর থেকে কিন্তু ইউরোপের মার্কেট ওপেন হয়, তো মোটামুটি সেই সময় থেকেই কিন্তু আমাদের মার্কেট আরও খারাপ হয়েছে। তার পাশাপাশি ক্রুডকে দেখলে দেখাবে ক্রুড এখনও 70-র ওপরে আছে, কিন্তু 71-এর নিচে আছে। অর্থাৎ আমরা কালকেও দেখেছিলাম ক্রুড 70-র ওপরে ছিল, যেখানে 70-র নিচে চলে এসেছিল ক্রুড। আরও এক্সপেক্ট করা হচ্ছিল ক্রুড আরও পড়বে। তো 70 কেন ক্রস করেছে কালকে আলোচনা করেছিলাম, যারা কালকের ভিডিও দেখেননি তাদের জন্য ছোট্ট করে বলে রাখি যে নতুন করে রাশিয়া ইউক্রেনের ওপর ব্যাপকভাবে আক্রমণ শুরু করেছে, যার ফলে যখনই কোথাও যুদ্ধের পরিস্থিতি সৃষ্টি হয় তখন কিন্তু ক্রুড রিয়্যাক্ট করে, ক্রুড তাই 70-এর ওপরে চলে এসছে। তো সেই জায়গাটাই রয়েছে, অর্থাৎ বলতে পারেন যে নতুন করে কোনো খারাপ নিউজ পাওয়া যাচ্ছে না ওয়ার্ল্ড থেকে বা কোনো জায়গায় কোনো যুদ্ধ থেকে বা ইউক্রেন রাশিয়ার থেকে।
যেখানে ট্যারিফের ব্যাপারটা কিন্তু এখনও পর্যন্ত ক্লিয়ার খবর কিছু পাওয়া যায়নি। Trump says India agree to cut tariff, কিন্তু ইউএস চাইছে যে কি ভারতের ওপর প্রেশার ক্রিয়েট করে বেশি ফায়দা নেওয়ার জন্য। যেখানে আমরা কালকে দেখেছিলাম যে ইউএস কি বলছে যে somebody is finally exposing India, ইন্ডিয়াকে এক্সপোজ করছে, যেখানে আমরা কিন্তু ডাব্লিউটিওর রুলস রেগুলেশন মেনে ট্যারিফ আরোপ করছি। তো সেখানে এক্সপোজিংয়ের এই যে কথাটা না, এই কথাটা কিন্তু কোথাও যেন ইন্ডিয়ার ওপরে যে ইউজ করছে ট্রাম্প, সেটা কিন্তু ঠিক নয়। তার পাশাপাশি আমরা এটাও দেখেছিলাম যে জিটিআরআই এর তথ্য অনুযায়ী India should halt all talk with US, যে ইউএসের সঙ্গে যে ট্যারিফ নিয়ে যে কথাবার্তা চলছিল সেটা হয়তো ইন্ডিয়া হল্ট করতে পারে এবং আদার্স নেশনের মতন কিন্তু ইন্ডিয়াও পদক্ষেপ নিতে পারে। তো এই ট্যারিফ নিয়ে কিন্তু এখনও পর্যন্ত কোনো ক্ল্যারিটি আসেনি, অর্থাৎ আনসার্টেনিটি রয়েছে। আর যদি ভারত সরকার ট্যারিফ কাট করে ইউএসের গুডসের ওপর, তাহলে সবচেয়ে বেশি ক্ষতি হবে কে? NIFTY auto sector. তো অটো সেক্টরের মধ্যে কিন্তু একটা ব্যাপক গিরাবট দেখা যাচ্ছে 1.28% হারে, যেখানে লাস্ট 5 দিনে দেখলে দেখতে পারবেন যে 2% মতন আপসাইড মুভমেন্ট দেখেছি, কিন্তু লাস্ট এক মাসে দেখলে দেখতে পারবেন যে কোম্পানিটা 10% মতন পড়েছে। কারণ টেসলা, হার্লে ডেভিডসন যদি আমাদের দেশে আসে, তাহলে আমাদের যেসব অটো কোম্পানিগুলো রয়েছে না, সেসব অটো কোম্পানিগুলো কিন্তু বলতে পারেন প্রতিযোগিতার সম্মুখীন হবে এবং ক্ষতিগ্রস্ত হবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে অটো সেক্টর সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হতে পারে এই ট্যারিফ যদি কাট করে ভারত সরকার। তো প্রেশারটা সেখান থেকে কিন্তু মূলত উঠে আসছে। তার পাশাপাশি 12 মার্চ এই দিনটা কিন্তু আমাদের ইন্ডিয়ার জন্য ইম্পর্টেন্ট এবং ইউএসের জন্য ইম্পর্টেন্ট, বা বলতে পারেন গ্লোবাল মার্কেটের জন্য ইম্পর্টেন্ট। কারণ ইন্ডিয়ার জন্য ইম্পর্টেন্ট কেন? কারণ এই 12 মার্চেই হচ্ছে আমাদের ইনফ্লেশন ডেটা রিলিজ হবে। এই ইনফ্লেশন ডেটা যা এক্সপেক্ট করা হচ্ছে তার মধ্যে যদি থাকে, তাহলে কিন্তু আমরা আবারও এপ্রিলে একটা রেট কাটের স্বপ্ন দেখতে পারি, বা আরবিআই হয়তো আবারও রেট কাট করতে পারে। তো ইনফ্লেশনটা কন্ট্রোলে আসতে হবে। তো এই গেল হচ্ছে আমাদের দেশের জন্য ইম্পর্টেন্ট বা আমাদের মার্কেটের জন্য ইম্পর্টেন্স হচ্ছে এই 12ই মার্চ। তো ইউএসের জন্য কেন? কারণ এই 12ই মার্চ একই দিনে ইউএসেরও ইনফ্লেশন ডেটা আসতে চলেছে এবং ইউএসের ইনফ্লেশন ডেটা কি আসছে তার উপর কিন্তু ওয়ার্ল্ড মার্কেট ডিপেন্ড করছে, ট্যারিফও ডিপেন্ড করছে। কারণ আমরা সবাই জানি যে ইউএস যদি ট্যারিফ আরোপ করে প্রতি কটা দেশের গুডসের ওপরে, তাহলে কিন্তু ইউএসের ইনফ্লেশন বাড়বে। ইনফ্লেশন বাড়লে তাদের অর্থনীতি খারাপ হবে এবং অর্থনীতি খারাপ হলে ট্রাম্পকে কিন্তু ট্যারিফ, এই যে ট্যারিফ খেলা খেলছে না, এই ট্যারিফ খেলা বন্ধ করতে হবে।
তো একদিক দিয়ে ইনফ্লেশন যদি বেশি আসে তাহলে হচ্ছে ভালো, কারণ ট্যারিফ খেলা বন্ধ হবে। আর যদি ইনফ্লেশন কন্ট্রোলে আসে তাহলে ফেড রেট কাট করতে পারে, আর ট্যারিফ যে খেলা ইউএস খেলছে বা ডোনাল্ড ট্রাম্প খেলছে সেই খেলা কিন্তু কন্টিনিউ করবে। কারণ ইউএস নিজের দেশে উৎপাদন ক্ষমতা তেমন নেই বলেই বিদেশের সাথে কিন্তু ট্রেড করে এবং বিদেশ থেকে ব্যাপক একটা গুডস ইউএসএ যায়। তো সেগুলোর ওপর 25% যদি ট্যারিফ হয় তাহলে ইউএসের ইনফ্লেশন কিন্তু বাড়বে স্যার। এই কথা মাথায় রেখে কিন্তু আমরা দেখেছিলাম যে মেক্সিকো এবং কানাডার ওপর তারা যে ট্যারিফ আরোপ করেছে সেই ট্যারিফের থেকে কিন্তু অনেকটা ছাড় দিয়েছে, অনেকটা ছাড় দিয়েছে। তো এই হচ্ছে টোটাল ব্যাপার, যেখানে 12 তারিখ একটা ইম্পর্টেন্ট দিন। তো রিসেন্টলি লো থেকে NIFTY বলুন বা স্মল ক্যাপ ইন্ডেক্স বলুন বা মিড ক্যাপ ইন্ডেক্স বলুন, ব্যাপক কারেকশন, সরি আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো কিছু সংখ্যক লোক এই আনসার্টেনিটির বাজারে যা প্রফিট এসছে সেটাকে বুক করার চেষ্টা করছে, যার জন্যই বলতে পারেন যে NIFTY র মধ্যে এরকম একটা সেল অফ আজকেও দেখা গেছে প্রায় 0.5% মতন। আর small cap index, mid cap index বেশি মুভমেন্ট দেখিয়েছিল বা বেশি প্রফিট দেখিয়েছিল লাস্ট এক সপ্তাহের মধ্যে, তো সেখানে বেশি প্রফিট বুকিং দেখা গেছে। অর্থাৎ বলতে পারেন যে কোম্পানিগুলো যত বেশি মুভমেন্ট দেখিয়েছে সেই কোম্পানিগুলোর মধ্যে তত বেশি গিরাবট কিন্তু আজকে দেখা গেছে। তো এখন ফার্স্ট হচ্ছে 12 তারিখ কি আসছে তার উপর মার্কেট রিয়াক্ট করবে, এবং তার পাশাপাশি সেকেন্ড হচ্ছে এপ্রিল কি হতে চলেছে 2 এপ্রিলে, তার উপর কিন্তু মার্কেট রিয়াক্ট করবে। তো মার্কেটে কিন্তু আনসার্টেনিটি এখনও রয়েছে, মার্কেট এরকমভাবেই রিয়াক্ট করবে। আপনি কি করবেন? আপনি ভালো ভালো কোম্পানিগুলো অনেক নিচে চলছে, যদি আপনি শেয়ার মার্কেট না বোঝেন শেয়ার মার্কেট বোঝার দরকার নেই, বা কোম্পানি কীভাবে চুজ করবেন দরকার নেই, আপনি ভালো ভালো মিউচুয়াল ফান্ডগুলো ন্যাব অনেকটা নিচে চলছে সেগুলোকে চুজ করুন এবং সেখানে টুকটুক করে কিন্তু আস্তে আস্তে ইনভেস্টমেন্ট শুরু করুন, কারণ অনেকটা নিচে চলছে স্যার, এটাই সঠিক সময়। তো এই ছিল আলোচনা, এই ছিল আজকের মার্কেট পড়ার পিছনে কারণ। যদি আলোচনা ভালো লাগে, যা চ্যানেল নতুন এসেছেন তাদের প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।